আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরুতেই দেখতেছেন যে ভাজা পোড়া, ভাজা পোড়া দেখে হয়তো বা চিন্তা করতেছেন এইটা আবার কি জিনিস। আজকে এইটা দিয়ে আপনাদের রিভিউ করব। এই হচ্ছে মুরগি ভুনা, একদম ভুনা করে পুরা মনে করেন যে কষায় রেখে দিছে। তারপর হচ্ছে রুটির মতো বলের ভিতরে ভরে ভরে এটাকে এইভাবে হালকা তেলে জিনিসটাকে ভাজে, ভেজে হচ্ছে ওনারা এইভাবে ডিসপ্লেতে দিয়ে তারপরে সেল করে। তো মূলত এটাকে বলা হয়, এখানে ওনারা যেই নামে ডাকে সেটা হচ্ছে গিয়ে চিকেন বান। এই চিকেন বানটা হচ্ছে গিয়ে আজকে আমরা খাবো, খেয়ে রিভিউ করবো। নর্মালি অ্যাকচুয়ালি আমি প্রায় এটা খাই, আমার খুবই অ্যাকচুয়ালি বলা যায় যে পছন্দের একটা জিনিস। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা, যেটা আসলে মানে অবিশ্বাস্যই মনে হয় আমার কাছে। বর্তমানে বাজারের যেই দামপত্র জিনিসের, মানে আসলে বাজারে হাত দেওয়া হইতো মনে হয় যেন আগুন। এই আগুনের বাজারেও 20 টাকা দিয়ে এত সুন্দর একটা চিকেন বান, সাইজটাও কিন্তু আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, মোটামুটি বড়, একেবারে যে ছোটো মনে হচ্ছে তা না। এই হচ্ছে আমার জন্য একটা কাইটা রেডি করতেছে, আমি এটা খাবো, খেয়ে আপনাদের দেখাবো প্লাস রিভিউ করব। তো এই হচ্ছে আমাদের চিকেন বান চলে আসছে। তো খেয়ে দেখি আমাদের আজকের 20 টাকার স্পেশাল চিকেন বান। ক্যাচাপ সাথে দিয়ে দিচ্ছে, আবার ক্যাচাপটা দিয়ে মানে টেস্টটা এমনিই মানে খালি খেতে তো আসলে জিনিসটা খুবই টেস্টি, মানে অসাধারণ। আর সাথে একটু ক্যাচাপ দিয়ে নিলে এক্সট্রা একটা ফ্লেভার আসে। দেখেন ভিতরটা একদম পুরোপুরি মনে করেন যে মানে মশলা দিয়ে ভরা, সাথে আপনি ছোট ছোট চিকেনের পিসও পাচ্ছেন, মাঝে মাঝে কামড়ের সাথে ফিল করা যায় জিনিসটা, খুবই সুস্বাদু। এই যে দেখেন চিকেনের পিসটা। সো যারা এই ধরনের আসলে কম দামি জিনিস আপনাদের আশেপাশে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এসে ট্রাই করার চেষ্টা করব। আর যারা খেতে চান এটা চলে আসেন, আমার তরফ থেকে দাওয়াত রইল সবার জন্য। আর কেমন লাগলো এই কম দামের ভিতরে এত সুন্দর চিকেন বানটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।